নদিয়ায় আতঙ্ক আসাম থেকে এলো এনআরসি নোটিস উদ্বেগে দুই পরিবার সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্তে এসআইআর নিয়ে যখন সাধারণ মানুষের মধ্যে চরম উদ্বেগ ছড়িয়ে পড়েছে ঠিক সেই সময় নদিয়া জেলা নতুন করে আতঙ্কে সৃষ্টি করল আসাম রাজ্য থেকে আগত একটি এনআরসি নোটিস এই নোটিস এসে পৌঁছেছে কৃষ্ণনগর দু নম্বর ব্লকের ধুবুলিয়া থানার অন্তর্গত সোনা ডাঙ্গা মাঝের পাড়ার দুই পরিবারের কাছে স্থানীয় সূত্রে জানা গেছে সঞ্জু শেখ ও আরশাদ শেখ নামক দুই ব্যক্তি চলতি বছরের তেসরা অক্টোবর একটি চিঠি পান যা সম্পূর্ণ অসমীয়া ভাষায় লেখা ভাষা বুঝতে না পেরে বিষয়টি স্থানীয় জনপ্রতিনিধিদের দেখান জানা যায় এটি আসাম রাজ্য থেকে পাঠানো একটি এনআরসি সংক্রান্ত নোটিশ খবর মুহূর্তের মধ্যেই আতঙ্কে ভেঙে পড়ে দুই পরিবার জানা গেছে প্রায় পনেরো বছর আগে সঞ্জু ও আরশাদ পরিযায়ী শ্রমিক হিসেবে আসামে গিয়েছিলেন সঞ্জু এক মাস আরশাদ মাত্র পনেরো দিন কাজ করার পর নদিয়ায় ফিরে আসেন তারপর আর কখনো আসাম যাননি এত বছর পর হঠাৎ করে তাদের নামে নার্সিং নোটিশ আসায় তারা যেমন হতবাক তেমন দুশ্চিন্তায় নোটিশে কি লেখা আছে তা পরিষ্কারভাবে বোঝা না গেলেও স্থানীয়দের সাহায্যে অনুমান করা যাচ্ছে তাদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাই করার জন্যই পাঠানো হয়েছে সবচেয়ে বড় প্রশ্ন হল দীর্ঘদিন আগে মাত্র কিছুদিনের জন্য আসামে যাওয়া ব্যক্তিদের নাম কিভাবে এনআরসি তালিকায় উঠল তাদের নাম কিভাবে সেই রাজ্যের ভোটার বা বসবাসকারী হিসেবে চিহ্নিত করা হলো এই প্রশ্ন ঘিরে তৈরি হচ্ছে ধোঁয়াশা ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে কারণ তাদের আশঙ্কা এই ধরনের নোটিশ আরও কারো কাছে আসতে পারে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাওয়ার পর যদি এমন জটিলতার সম্মুখীন হতে হয় তাহলে ভবিষ্যতে কাজের খোঁজে বাইরে যাওয়া আরও কঠিন হয়ে পড়বে বলেই মনে করছেন অনেকেই বর্তমানে দুই পরিবার প্রশাসনিক সাহায্যের জন্য অপেক্ষা করছেন তারা চাইছেন স্থানীয় প্রশাসন তাদের পাশে দাঁড়িয়ে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে তুলে ধরুক তাঁদেরই অনিচ্ছাকৃত বিপাকে সহানুভূতির সঙ্গে সাহায্য করুক ঘটনা আবারও প্রমাণ করল যে দেশ জুড়ে নাগরিকত্ব যাচাইয়ের ক্ষেত্রে আরো সতর্কতা প্রয়োজন না হলে সাধারণ মানুষকে অহেতুক ভোগান্তির শিকার হতে পারে যেমনটা হয়েছে সন্দু শেখ ও আরশাদ শেখের ক্ষেত্রে এখন দেখার প্রশাসন কত এই দুই পরিবারকে সঠিক পথে সাহায্য করতে পারে তাদের মানসিক দুশ্চিন্তার অবসান ঘটাতে পারে